আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, বাংলাদেশিদের ফাইনাল এক্সিট এবং দেশে যাওয়ার বিষয়ে আমাদের বাংলাদেশ জেদ্দা জেনারেল কনসুলেটের প্রধান কর্ণধার তিনি আমাদেরকে যা কীভাবে যেতে হবে অথবা কীভাবে সহজে যাওয়া যায় সেই বিষয়েই একটি আলোচনা করেছেন এবং বিস্তারিত ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন।
সৌদি আরবে অবস্থানরত সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সৌদি আরবে কর্মরত থাকাকালীন সময়ে যে সমস্ত কর্মীদের ইতিমধ্যে ইকামার মেয়াদ শেষ হয়েছে এবং তার নিয়োগকর্তা ইকামা নবায়ন করছেন না, এক্ষেত্রে যে কোনো কর্মী চাইলে নিয়োগকর্তার অনুমতি ব্যতীত নিয়োগকর্তা তথা কাফালা পরিবর্তন করতে পারবেন। এ অবস্থায় যে সমস্ত কর্মীগণ ফাইনাল এক্সিটের মাধ্যমে দেশে চলে যেতে চান, তারা চাইলে স্পেশাল এক্সিট প্রোগ্রামের আওতায় ফাইনাল এক্সিট সংগ্রহ করে দেশে যেতে পারবে। বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দার অধীন সাতটি প্রদেশের মধ্যে তথা Mecca, Asir, Medina, Najran, Jizan, Al Baha, Tabuk অঞ্চলে যে সমস্ত কর্মীগণ বসবাস করেন তাদের মধ্যে জেদ্দা ও মক্কার ক্ষেত্রে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দায় স্পেশাল এক্সিট প্রোগ্রামের জন্য আবেদন জমা প্রদান করতে হবে। যে সমস্ত কর্মীদের নিয়োগকর্তার ঠিকানা জেদ্দা এবং মক্কার বাহিরে, তারা বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা থেকে একটি আবেদন এবং অনুরোধপত্র সংগ্রহ করবেন এবং নিজ দায়িত্বে সংশ্লিষ্ট অঞ্চলের শ্রম অফিসে তা জমা প্রদান করবেন। শ্রম অফিসের অনুমোদন ক্রমে জাওয়াজাত তথা ইমিগ্রেশন কর্তৃপক্ষের মাধ্যমে কর্মীর আপসের অ্যাকাউন্টে ফাইনাল এক্সিট ইস্যু করা হয়। এক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মীর যথাযথ মোবাইল নাম্বার এবং আপসের অ্যাকাউন্ট থাকা জরুরি। শর্ত থাকে যে কোনো কর্মীর বিরুদ্ধে কোনো ধরনের মামলা বা জরিমানা থাকা যাবে না, অথবা কর্মীর নিজ নামে গাড়ি থাকা যাবে না। যে সমস্ত কর্মীদের পরিবারের সদস্যগণ সৌদি আরবে আছেন, এক্সিটের পূর্বে অবশ্যই পরিবারের বিষয়গুলো নিষ্পত্তি করতে হবে। স্পেশাল এক্সিটের আওতায় আবেদন করতে হলে অবশ্যই কর্মীর মেয়াদসহ পাসপোর্ট কপি অথবা ট্রাভেল পারমিটের কপি জমা দিতে হবে এবং ইকামা কপি জমা দিতে হবে। উল্লেখ্য, যে সমস্ত কর্মীদের নিয়োগকর্তা রিয়াদ অঞ্চলে, সেই সমস্ত কর্মীগণ বাংলাদেশ দূতাবাস রিয়াদ এর ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। শেয়ার করে অবশ্যই অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।